নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। খবর পড়ছি অনুজা দাস। লক্ষ্মীপুর শিশু বিকাশ প্রকল্পের অধীনে থাকা 202 নম্বর অঙ্গনবাদী কেন্দ্রের কর্মী আলপনা দাসকে অন্যত্র বদলির আদেশ জারি করেছেন বিভাগীয় কর্তৃপক্ষ। এর প্রতিবাদে উক্ত কেন্দ্রের অধীনে থাকা জনগণ ও কচিকাঁচাদের অভিভাবকগণ মঙ্গলবার লক্ষ্মীপুর শিশু বিকাশ প্রকল্পের কার্যালয়ে উপস্থিত হয়ে আলপনা দাসকে অন্যত্র বদলি না করার দাবি জানিয়ে আধিকারিকের কাছে একটি স্মারকপত্র প্রদান করেন। আধিকারিকের অনুপস্থিতিতে স্মারকপত্রটি গ্রহণ করেন উক্ত কার্যালয়ের বড়বাবু। তার তত্ত্বাবধানে শিশুরা শিক্ষালাভ সহ যাবতীয় সামগ্রী যথাসময়ে পাচ্ছেন। দীর্ঘদিন থেকে এই কেন্দ্রে তিনি শিক্ষাদানের ফলে শিশুদের তিনি আপনজন হয়ে উঠেছেন। তার স্থলাভিষিক্ত অন্য কাউকে এখানে পাঠালে শিক্ষালাভে তাদের মন বসবে না। মঙ্গলবার প্রায় 50-এরও অধিক জনগণ কার্যালয়ে উপস্থিত হয়ে আলপনা দাসকে 202 নম্বর কেন্দ্রে বহাল রাখার দাবি।
জরুরি, আমরা বাচ্চা কাচ্চারা।
আমি কই আপনারা তিনটা সেন্টার আমার গেছে। আমি অন্য জানুয়ারি মাসে আমার যত স্টাফ জানুয়ারি, ফেব্রুয়ারি, যত সুপারভাইজার আছে, এরা আইছে নভেম্বর, অক্টোবর না নভেম্বর, কোনটা সব অ্যামালগেশন যারা করছে, তাদের সুপারভাইজার অ্যামালগেশন। কিন্তু শ্মশান তিনটা সেন্টারে আছে। তিনটা সেন্টারের নাম্বার কত তো আমার ঠিক জানা নাই। যাই হোক, একটা অরিজিনাল থাকবো, আর দুইটা ইয়া অরিজিনাল, তিনটা সেন্টারে এক সেন্টার। যাই হোক, তিনটা সেন্টারে এক সেন্টার। এবং বাকি যে দুইটা সেন্টার থাকে, দুইটা আমরা কোন টাকার থেকে উড়িয়ে দিব। মানে যদি 1, 2, 3, 2 আর 3-এ গেছে এখন, 2 আর 3 এই দুইটা থাকবে। বুঝছি? এখন আমরা ডিরেক্টর স্যারে দিয়া কইছে, যেন যেন ভ্যাকেন্ট পোস্ট আছে, তারা নিয়ে যায়। তারা তো বেতনও দরকার, বেতন পাইতো না। তারা তো অত বছর থেকে চাকরি করছে, এখন অ্যামালগেশন যখন হয়ে গেছে, তিন সেন্টার স্কুল যেরকম হয়েছে, তিন সেন্টার একখান হয়ে গেছে, এখন দুই সেন্টারের ওয়ার্কার হেল্পার যেন খালি আছে, ওই আমরা
8 নম্বর কিতা খালি
মানে আমরা ঠিক আছে, এটাই মানি, মানে আমরা ওই
ওই যে আপনারা উদ্দেশ্য হইল ওই আলপনা দিলে ওই সেন্টার আপনারা বক্তব্য আমি শুনলাম এবং আমি আমার যতটুকু ক্যাপাসিটি আছে, মানে আরে যে সেন্টার আলপনা দাস বা অরিজিনাল যে সেন্টার, এই ওয়ার্কারের কিতা নাম জানেন?
জয়শ্রী দাস।
জয়শ্রী, তান বাড়ি কোথায়?
এখানে।
কোন?
লক্ষ্মীপুর বাজারে।
বাজারে। আচ্ছা, আপনারা কথা রাখবেন।
আমরা খালি কিচ্ছু চাই না। আমরা বাচ্চারা স্কুলে আইতো না।
বাচ্চারা মানতো না, বাচ্চারা মানতো না, বাচ্চারা।
সংসার করে আমরা বাচ্চারে।
মানুষ আমরা বাচ্চারা বহুত মানুষ হইছে। একদিন স্কুল মিস করতে দেয় না।
বাড়ি বাড়ি গিয়ে
আমার বিষয়টা বুঝছেন তো? এক, দুই, তিন এক জায়গা থেকে, এক জায়গা থেকে দুই, তিন সরি দিবে।
আমরা যদি
এখন দুই তিন দিয়ে যদি আমি নিয়ে কোনো জায়গায় অ্যাডজাস্ট না করি,
অ্যাডজাস্ট করো।
আমরা এই বস্তুটা লাগেই লাগে, কারণ আমরা বাচ্চারা তাই নিয়ে বহুত উন্নতি করে। গান বাজনা সব তাই ছাড়া এই আমরা একটা রিসিভ কপি দিই।
জেরক্স আছে নি?
জেরক্স আছে নি?
জেরক্স কপি আছে। জেরক্স তো নাই।
জেরক্স না।
জেরক্স
ঠিক আছে, বুঝছি আমি। আপনার বাচ্চারা স্যার আলপনা।
আমরা
ঠিক আছে। ঠিক আছে।
একটু চেষ্টা করবা স্যার।
চেষ্টা করবা স্যার।
চেষ্টা তো স্যার, আমরা লাগবে, চেষ্টা আমরা লাগবে।
বিসি চলে, বিসি শেষ হইলে আমি ম্যাডামের সঙ্গে আলাপ
আমরা ম্যাডামের সঙ্গে দেখা না করলে হইব?
ওই, আমি ম্যাডামের সঙ্গে আলাপ।
ভালো হইছে, আপনার লগে জিনিসটা বুঝি। স্যার, আমরা
লাগলে পরে আমরা আবার আইব। আমরা আলপনা না থাকলে আমরা বাচ্চারা আইতে পারে না, স্যার। এমন দেখুন, আমরা যদি রাস্তা ফোনও করি, দেন আপনি একটু আগায়, আগাইয়া বাচ্চারা, এই কারণে আমরা বহুত কিছু করতে পারি। আগে তো আমরা আইয়া বই থাকতাম। আর এরকম লেখাপড়া হইতো না।
আমার দিল 84।
ঠিক আছে। আমি কিতা মাতিলাম, এগুলো লগে আপনারা বুঝাইতাম।
হয়, 84, 86, 56, 900, 900।
হ্যাঁ।
নাম কই না?
মীরা চন্দ্র।
আমার ম্যাডাম আমার ভুল। হ্যাঁ? মীরা সুন্দর, মীরা সুন্দর, বেশ দূরই না।
হইছে না।
ঠিক নেই।
লক্ষ্মীপুর। খালি শুনছো, তিন চার দিন কারণ আমরা সেন্টার যে আইসিডিএস অঙ্গনবাড়ি সেন্টার, এই হ্যাঁ?
কত নম্বর সেন্টার? কত নম্বর?
202 সেন্টারের মানে মিস আলপনা দাসে ট্রান্সফার করা হয়েছে, যার দরুন আমরা একটু দুঃখিত। আমরা বাচ্চা কাচ্চারে যে মানে তাইন যে মানে গঠিত করছেন, যার দরুন আমরা এই আলপনা মিসে আমরা সেন্টারে চাই। আমরা গার্জিয়ানরা চাই, আমরা বাচ্চা কাচ্চারা চাই, সবাই আমরা মানে এটা চাই।
আমরা বাচ্চারা মানুষ হইবার মধ্যে তান অবদানই বেশি। এর লাগি আমরা তানরে ছাড়া কিচ্ছু মানতাম না। তাইন লাগেই লাগে। যেই আমরা গ্রুপে দেখছি তান ট্রান্সফার হয়ে গেছে, এর কারণে আমরা রাতের থেকে আমরা চিন্তিত যে কেমনে আইতাম আর কেমনে তান নিচেটা আটকাইবার লাগে।
এই মিসরে সব বাচ্চাইন্তে মানে।
যদি আপনারা এই আবেদনপত্রের যদি সম্মান না দিয়া যদি তানরে ট্রান্সফার করা হয়, তাহলে আপনারা কি পদক্ষেপ?
আমরা লাগে, আজকে এখানে হইছে, আমরা লাগে, অন্য জায়গায় যাওয়া লাগে, আমরা যাইমু।
আমরা আগে যাইমু। আমরা যতদূর যাইতে লাগে আমরা যাইমু।
তান লাগে আমরা যত উপর লেভেলে যাইতে লাগে যাইমু।
যাইমু।
যার কিনারা যাইতে লাগে যাইমু। লাগে কেন পাও ধরা লাগে, পাও ধরি আমরা কইমু যে এইটা আটকাইয়া দিবার লাগে।
মানে আপনারা আলপনা দাসরে নিয়ে উপকৃত হয়েছেন, এর লাগি তানরে আটকাইতেছেন?
হ্যাঁ, লাগে আমরা তানে, লাগেই লাগে।